তৈমুর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন তৈমুর লং, এক দুঃসাহসী তুর্কি মঙ্গল সেনাধ্যক্ষ। তেরোশো সত্তর থেকে চোদ্দশো পাঁচ সাল পর্যন্ত তার রাজত্ব ছিল ইতিহাসের এক অন্যতম বিশাল সাম্রাজ্যের সাক্ষী। আজকে তুরস্ক, সিরিয়া, ইরাক, কুয়েত, ইরান এবং মধ্য এশিয়ার বিস্তীর্ণ এলাকা যেমন Kazakhstan, Afghanistan, Russia, Turkmenistan, Uzbekistan, Kyrgyzstan, Pakistan, Bharat, এমনকি চীনের কাশগর সব কিছুই ছিল তার শাসনের অধীনে। এক কথায় তৈমুর লং একটি বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, যা এক যুগের ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে। কিন্তু একজন সেনাপ্রধান হয়ে কিভাবে তৈমুর লং এত বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন তা জানতে হলে দেখতে হবে আজকের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। তৈমুর লং, যিনি ইতিহাসে ল্যাংড়া তৈমুর হিসেবে পরিচিত, তিনি ছিলেন একজন অসাধারণ যোদ্ধা ও শাসক, যিনি তেরোশো ছত্রিশ সালের নয়ই এপ্রিল বর্তমান উজবেকিস্তানের তুখরা অঞ্চলে বায়োস উপজাতির এক পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন চাগাতাই সাম্রাজ্যের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। তার পিতার নাম ছিল তাগা, যিনি একটি তুর্কি ইসলামিক বংশের সদস্য ছিলেন, এবং তৈমুরের মা ছিলেন একটি মঙ্গল বংশের সদস্য। তৈমুরের জন্মের সময় ছিল মঙ্গল সাম্রাজ্যের পতনের পরের সময়, যখন মধ্য এশিয়ার নানা ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল। তৈমুরের বংশ ছিল সেলজুক তুর্কি এবং মঙ্গল বংশোদ্ভূত, যদিও তার মাতৃকুল ছিল মঙ্গল সাম্রাজ্যের পুরনো আদিবাসী। তিনি ছোটবেলা থেকে যুদ্ধে আগ্রহী ছিলেন এবং চেঙ্গিস খানের মতো একটি শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখতেন। প্রথম জীবনে তৈমুর ডাকাত দলের সঙ্গে যুক্ত ছিলেন। শস্য, মালামাল, সোনা দানা থেকে শুরু করে গবাদি পশু, ভেড়া, ছাগল কিছুই তিনি ডাকাতি করতে বাদ রাখেননি। একদিন একটি ভেড়া চুরি করতে গিয়ে দুটো তীরের আঘাতে তার ডান দিকের শরীর ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে তার ডান পা প্রায় অচল হয়ে যায় এবং তিনি খুঁড়িয়ে হাঁটতে শুরু করেন। এছাড়া ডান হাতের দুটো আঙুলও তিনি হারান। এই খুঁড়িয়ে হাঁটা থেকে তার নাম হয়ে যায় ল্যাংড়া তৈমুর বা তৈমুর লং, যা পরে বিকৃত হয়ে তামেরলিন হিসেবে পরিচিতি পায়। তবে এসব বাধা সত্ত্বেও তৈমুর থেমে থাকেননি। তার বুদ্ধিমত্তা এবং ধূর্ততা কাজে লাগিয়ে তিনি তুর্কি সেনাবাহিনীর প্রধান হন। তবে তৈমুর লং শুরুতে মঙ্গল সেনাবাহিনীতে সাধারণ এক সৈনিক হিসেবে যোগ দেন। তেরোশো ষাটের দশকের শেষের দিকে তার অসাধারণ নেতৃত্ব গুণ, যুদ্ধকৌশল এবং সাহসিকতার জন্য তিনি শীঘ্রই সবার নজরে আসেন। তেরোশো তেষট্টি সালে তৈমুর এশিয়ার বিশাল অংশ জয় করে ফেলেন। তিনি মাওয়ারান্নাহর, খোয়ারিজম ও পারস্য অঞ্চলে ব্যাপক বিজয় অর্জন করেন। তেরোশো ষাটের দশকে পশ্চিম চাগাতাই খানাতের উপরে তিনি তার প্রভাব বিস্তার করেন। যদিও আনুষ্ঠানিকভাবে তিনি খানদের অধীনে ছিলেন, বাস্তবেও তিনি ছিলেন তাদের উপর নির্ভরশীল। তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে খলিলুর রহমান নামক এক শাসক তাকে তার প্রধান সেনাপ্রধান হিসেবে নিযুক্ত করেন।
এরপর তেরোশো সত্তর খ্রিস্টাব্দে তৈমুর লং নিজেকে তুর্কি মঙ্গল সাম্রাজ্যের এক অপ্রতিরোধ্য সেনাপ্রধান হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং শীর্ষস্থানীয় নেতা হিসেবে রাশিয়া, ইরান, ভারত, মধ্য এশিয়া, তুর্কিস্তান সহ বিশাল অঞ্চলে বিজয়ী হন। তবে তৈমুর কখনোই চেঙ্গিস খানের উত্তরাধিকারী হতে পারেননি, কারণ তার পূর্বপুরুষের সাথে মঙ্গলদের কোনো সম্পর্ক ছিল না। কিন্তু তার রণকৌশল ও সামরিক দক্ষতা ছিল অপরিসীম, যা তাকে কয়েক বছরের মধ্যে পুরো মধ্য এশিয়ার শাসক বানিয়ে ফেলেছিল। একদিন তিনি তার সভাসদদের সামনে চেঙ্গিস খানের মানচিত্র মেলে ধরেন। তার চোখের ঝিলিক দেখে মনে হয়েছিল হয়তো তিনি মুহূর্তেই পৃথিবীর শাসনের প্ল্যান করতে শুরু করেছিলেন। পরদিন বিশাল সেনাবাহিনী নিয়ে তিনি বিশ্বজয় যাত্রা শুরু করেন। তেরোশো নব্বই থেকে চোদ্দশো পাঁচ পর্যন্ত তার সেনাবাহিনী একের পর এক দেশ জয় করে। যদিও তিনি মঙ্গলদের পূর্বসূরি ছিলেন না, তবে তিনি সাম্রাজ্যের শাসন ব্যবস্থায় অনেকাংশে মঙ্গলদের প্রথা অনুসরণ করেছিলেন। তেরোশো আশি সালের দিকে তৈমুর পশ্চিমে অভিযান শুরু করেন এবং ইলখানাতের উত্তরসূরি রাজ্যগুলির ওপর আক্রমণ চালান। তেরোশো উননব্বই সালে তিনি হেরাত থেকে কার্তিকদের উৎখাত করেন এবং পারস্যের মূল ভূখণ্ডে অগ্রসর হন। তেরোশো সাতাশি সালে তিনি ইস্পাহান দখল করেন এবং তেরোশো তিরানব্বই সালে মুজাফফরি রাজবংশকে উৎখাত করেন। তার যুদ্ধের কৌশল ছিল অত্যন্ত কঠোর ও তীব্র। পরাজিত রাজ্যগুলির সম্পত্তি তিনি সৈন্যদের মধ্যে ভাগ করে দিতেন, ফলে সৈন্যরা তার প্রতি অত্যন্ত বিশ্বস্ত হয়ে উঠত। তৈমুরের কৌশল ছিল বিজিত অঞ্চলের মানুষদের তার অধীনে আনতে বা তাদের নির্মমভাবে দমন করা। তেরোশো চুরানব্বই থেকে পঁচানব্বই সালে তিনি কিপচাক খানাত দখল করেন এবং তার পরবর্তী অভিযানে তিনি জর্জিয়া, সিরিয়া, মুলতান, দিল্লি এবং আনাতোলিয়া পর্যন্ত এগিয়ে যান। তেরোশো আটানব্বই সালে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করার সিদ্ধান্ত নেন। ভারতের রাজনীতিতে অনিশ্চয়তা এবং শক্তির শূন্যতা তৈমুরের আক্রমণের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করেছিল। ফিরোজ শাহ তুগলকের মৃত্যুর পর দিল্লি সুলতানাতের ক্ষমতায় অস্থিরতা দেখা দেয় এবং বিভিন্ন রাজা মহারাজারা নিজেদের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি করেন। এই সুযোগটিকে কাজে লাগিয়ে প্রায় নব্বই হাজার সৈন্য নিয়ে তৈমুর ভারতবর্ষে প্রবেশ করেন। তৈমুর যখন সিন্ধু নদ পার করে ভারতবর্ষে প্রবেশ করেন, তখন ভারতীয়রা তার আগমনে আতঙ্কিত হয়ে ওঠে। তার বাহিনীর ভয়ের খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং জনগণ বুঝতে পারে তাদের সামনে একটি বিধ্বংসী শক্তি এসেছে। তৈমুর সীমানা পেরিয়ে দিল্লি অভিমুখে অগ্রসর হন। সুলতান নাসিরুদ্দিন শাহ তুগলক, যিনি দিল্লি সুলতানাতের শাসক ছিলেন, তার বাহিনী নিয়ে তৈমুরকে প্রতিরোধ করার প্রস্তুতি নেন। কিন্তু তৈমুরের যুদ্ধকৌশল ছিল খুবই সুপরিকল্পিত ও দক্ষ।
তৈমুরের বাহিনী দিল্লির দিকে অগ্রসর হলে সুলতান নাসিরুদ্দিন তার বাহিনীর হস্তি বাহিনী নিয়ে তৈমুরকে প্রতিরোধ করার চেষ্টা করেন, কিন্তু তৈমুরের কৌশল ছিল একেবারেই ভিন্ন। তিনি হাজার হাজার উট জড়ো করেন এবং উটগুলোর পিঠে খড়ের গাদা তুলে আগুন লাগিয়ে দেন। এই জ্বলন্ত উটগুলো সুলতানের বাহিনীর দিকে ধাবিত হলে হস্তি বাহিনীর হাত থেকে বিপদ বাড়ে। অগ্নিসংযোজিত উটগুলো ভয়াবহভাবে সুলতানের বাহিনীর উপর আক্রমণ চালায় এবং সে সময় উটদের ভয়ে হস্তি বাহিনী নিজেদের শত্রুদের ওপর আক্রমণ শুরু করে। ফলে সুলতান ও তার বাহিনী পরাজিত হয়। দিল্লি জয় করার পর তৈমুর যেভাবে তার বিজয় উদযাপন করেন তা ছিল অত্যন্ত নিষ্ঠুর। তিনি দিল্লি শহরকে শোচনীয়ভাবে ধ্বংস করেন। তার বাহিনী নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করতে শুরু করে এবং শহরের অধিকাংশ অংশ ধ্বংস হয়ে যায়। হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটে এবং শহরের প্রতিটি জায়গায় লাশ পড়ে থাকে। শহরের ধন সম্পদ লুট করার পর তৈমুরের বাহিনী তা সমরকন্দে নিয়ে যায়, যেখানে তাদের বিজয়ের আনন্দ শুরু হয়। চোদ্দশো থেকে চোদ্দশো এক সালে তৈমুর লং আলেপ্পো, দামেস্ক ও পূর্ব আনাতোলিয়া জয় করেন। চোদ্দশো দুই সালে সুলতান বায়েজিদ তৈমুরকে হুঁশিয়ারি পাঠান, কিন্তু তা বায়েজিদের জন্য মৃত্যু সিলমোহর হয়ে দাঁড়ায়। চোদ্দশো দুই সালে তৈমুর আঙ্কারায় উসমানীয় বাহিনীকে পরাস্ত করে বায়েজিদকে বন্দী করেন, যিনি পরবর্তীতে বন্দী অবস্থায় মৃত্যুবরণ করেন। এই বিজয়ে তৈমুরের শাসন আরও বিস্তৃত হয় এবং ইউরোপের অনেক রাষ্ট্র তার সাথে মিত্রতা স্থাপন করে। উসমানীদের বিরুদ্ধে এই জয় তাকে মুসলিম বিশ্বে অন্যতম শক্তিশালী শাসক হিসেবে প্রতিষ্ঠিত করে। তৈমুর নিজেকে একজন শক্তিশালী শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেন। তিনি মধ্য এশিয়া থেকে শুরু করে পারস্য ও মেসোপটেমিয়া তার দখলে নিয়ে নেন। এরপর তৈমুর লং সমরকন্দে স্থাপন করেন তার সাম্রাজ্যের রাজধানী, যা পরবর্তীতে বিশ্বের এক অমর কেন্দ্রে পরিণত হয়। আঠারো ফেব্রুয়ারি চোদ্দশো পাঁচ সালের সকালে কাজাখস্তানের ভয়াবহ শীতের সঙ্গে যুদ্ধ করে পৃথিবীর ইতিহাসের অন্যতম প্রতিরোধ্য শাসক তৈমুর লং চিরদিনের জন্য পৃথিবী ছেড়ে চলে যান। তৈমুরের মৃত্যুর পর চোদ্দশো পাঁচ সালে তার সাম্রাজ্য এর প্রভাব ফিকে হতে শুরু করে। তৈমুর লংয়ের সন্তানদের দ্বারা শাসিত বিভিন্ন অঞ্চল পারস্য, আর্মেনিয়া, আফগানিস্তান, পাকিস্তান একে একে স্বাধীন হতে থাকে আর তৈমুরি সাম্রাজ্য বিলীন হতে শুরু করে। পাশাপাশি পনেরোশো সালের মধ্যে সাফাভি রাজবংশের উত্থানে শিয়া বিশ্বাসের নতুন এক রাজ্য প্রতিষ্ঠিত হয়। আর মধ্য এশিয়া ও ককেশাসের অধিকাংশ এলাকা মোহাম্মদ শাইবানি ও তার উজবেকদের হাতে চলে যায়। শাইবানি সমরকন্দ ও হেরাতের সমৃদ্ধ নগরী দখল করে নতুন এক ইতিহাস রচনা করেন। তবে তৈমুরের সাম্রাজ্যের পরিসমাপ্তি ঘটেছিল আরও পরে, যখন তার বংশধর বাবর পনেরোশো ছাব্বিশ সালে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এরপর মুঘলরা ভারতে তাদের রাজত্ব প্রতিষ্ঠিত করে।
কিন্তু আঠারোশো সাতান্ন সালে সেই সাম্রাজ্যের পতন ঘটলে তৈমুরি রাজবংশের অধ্যায় একেবারে শেষ হয়ে যায়। তৈমুরের স্মৃতি, তার বিজয়ের অসীম কাহিনী আজও ইতিহাসের অন্ধকার কোণে উজ্জ্বল এক রহস্য হয়ে রয়ে গেছে। তবে তৈমুরের নৃশংসতাও ছিল বেশ ভয়াবহ। আফগানিস্তানে বিদ্রোহীদের শাস্তি দিতে তিনি এক ভয়াবহ প্রমাণ রেখে যান। বিদ্রোহীদের শিরচ্ছেদ করে সত্তর হাজার মাথার খুলি দিয়ে তৈমুর লং একটি মিনার নির্মাণ করেন, যা কেবল তার নিষ্ঠুরতারই প্রতীক ছিল। কিন্তু তৈমুরের সাম্রাজ্য শুধু যুদ্ধক্ষেত্রে জয়লাভ করেনি, বরং সংস্কৃতির ক্ষেত্রে অত্যন্ত সমৃদ্ধি লাভ করেছিল। সামারকান্দ ছিল পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটের ওপর অবস্থিত, যেখানে নানা দেশের পণ্য ও সংস্কৃতির আদান প্রদান হতো। তার সাম্রাজ্যের বিশ্বের বিভিন্ন প্রান্তের বিজ্ঞানী, দার্শনিক, সাহিত্যিক, চিত্রশিল্পী এবং স্থপতিরা কাজ করতেন, যা তুর্কি ইসলামী সংস্কৃতির এক অমর মিশ্রণ সৃষ্টি করেছিল। সামারকান্দ তৈমুর লংয়ের রাজত্বের শিখিরে থাকায় সেখানে তিনি নির্মাণ করেছিলেন অসংখ্য স্থাপত্যের নিদর্শন, মসজিদ, মাদ্রাসা ও প্রাসাদ। গুড়ে মীর বিবি হানিম মসজিদ আজও তার শাসনের স্থাপত্য শিল্পের অন্যতম সেরা নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এমন নতুন নতুন ভিডিও পেতে GolpoBindu চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।